আজকের গল্প রাজার মৃত্যু ভয়। বহু বছর আগে কোটাবাগ রাজ্য শাসন করতেন এক রাজা। সেই রাজা বেশ শক্তিশালী ও সুস্থ ছিলেন। যদি তার সবচেয়ে পছন্দের কিছু থাকে তবে তা ছিল খাবার। তার সব সময় কিছু মশলাদার ও ভাজাভুজি খাওয়ার ইচ্ছে করত। আর এরকমভাবে মশলাদার আর ভাজা খাবার খাওয়ার ফলে রাজা অনেক মোটা হয়ে পড়লেন। কিছু দিনের মধ্যেই তার শরীরের ওজন এতটাই বেড়ে গেল যে সেই রাজা অসুস্থ হয়ে পড়লেন। দেশ বিদেশ থেকে নানা রকমের চিকিৎসক ও বৈদ্যরা এলেন, কিন্তু কেউই রাজার চিকিৎসা করতে পারল না। আসলে তার অসুস্থতার কারণ ছিল তার স্থূলতা, এবং স্থূলতার কারণ ছিল সারা দিন এটা ওটা অস্বাস্থ্যকর খাবার খাওয়া। সমস্ত ডাক্তার, বৈদ্য, কবিরাজরা পরামর্শ দিয়েছিলেন যে এবারে তাকে খাওয়া কমাতে হবে, তাহলেই কয়েক দিনের মধ্যেই তিনি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু রাজা কারোর কোনো কথা শুনলেন না। রাজার সব সময় মনে হতো ডাক্তাররা তাদের ব্যর্থতা আমার স্থূলতার নামে লুকোচ্ছে। একদিন রাজা রেগে গিয়ে সারা রাজ্যে ঘোষণা করলেন, যে আমার রোগের চিকিৎসা করবে তাকে প্রত্যাশিত পুরস্কার দেওয়া হবে, এবং হ্যাঁ, এর সাথে একটি শর্তও আছে, যে আমার চিকিৎসা করতে ব্যর্থ হবে তার শিরচ্ছেদ করা হবে। রাজার প্রিয় মন্ত্রী মহেশ দাস স্বাস্থ্য নিয়ে সর্বদা খুব চিন্তিত ছিলেন। এখন এই ঘোষণায় তিনি আরও চিন্তিত হয়ে উঠলেন, কারণ তিনি জানতেন যে রাজা তার পরিতৃপ্ত খাওয়ার অভ্যাসের দাস এবং সেটা তিনি কোনোভাবেই ছাড়তে সক্ষম নন। এখন যে বৈদ্যই রাজার চিকিৎসার জন্য আসবেন তার মৃত্যু নিশ্চিত। রাজার নির্দেশের এই বার্তা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ল। এখন সারা রাজ্যে এই বিষয়ে আলোচনার ঝড় উঠল। পরের দিন সকালে রাজা যখন তার মন্ত্রীদের সাথে দরবারে আলোচনা করছিলেন, তখন একজন জ্যোতিষী সেখানে এসে রাজা সম্পর্কে এমন ভবিষ্যৎবাণী করলেন যেটা শুনে তিনি অবাক হয়ে গেলেন। রাজার জীবনের আর মাত্র 2 মাস বাকি। 2 মাসের মধ্যেই তার জীবন শেষ হয়ে যাবে। এই ভবিষ্যৎবাণী শুনে রাজা সহ পুরো দরবার হুঁশ হারালো। সবাই ভাবতে লাগলো এই জ্যোতিষী একজন ভণ্ড। তারপর রাজা সাথে সাথে তার সৈন্যদের নির্দেশ দিলেন, সৈন্যরা, অবিলম্বে একে জেলে বন্দি করে দাও। এবারে আমিও দেখব 2 মাস পর এই জ্যোতিষী মারা যায় নাকি আমি। রাজার নির্দেশে সৈন্যরা তৎক্ষণাৎ জ্যোতিষীকে বন্দি করে।
কিছুক্ষণ পর সেদিনের মতো দরবার শেষ হলো এবং সূর্যও অস্ত গেল। আর সেই রাতেই রাজা যখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন তখন জ্যোতিষীর সেই কথাটা তার মনে পড়ল। এবারে তার মনে ভয় জেগে উঠল, যদি জ্যোতিষীর কথাগুলো সত্যি হয়। সারাটা রাত এভাবে ভাবতে ভাবতে কেটে গেল। এবারে রাজা দিন রাত এই দুশ্চিন্তায় তার জীবনের ব্যাপারে চিন্তা করতে লাগলেন। আর সেই দিন থেকে রাজার আচার আচরণ সম্পূর্ণভাবে বদলে গেল। রাজা জ্যোতিষীকে জেলে রাখলেও তার মনের মধ্যে ভয় দিন দিন বাড়তে লাগলো। ভয়ে রাজার খাওয়া দাওয়াও কমে গেল। মৃত্যুর দুশ্চিন্তায় রাজা খিদে যেন মরেই গিয়েছিল। আর দেখতে দেখতে দীর্ঘ 2 মাস পর রাজার সেই মৃত্যুর দিন উপস্থিত হলো। কিন্তু রাজার জন্য সারাটা দিন চিন্তায় কেটে গেল, কিছুতেই কিছু হলো না। এবং পরের দিন সূর্য ওঠার সাথে সাথে রাজা খুব খুশি হয়ে গেলেন। দরবার শুরু হতেই সেই জ্যোতিষীকে হাজির করা হলো। জ্যোতিষীকে দেখে রাজা রেগে গিয়ে বললেন, আপনি এ কেন এমন ভবিষ্যৎবাণী করলেন? দেখুন, আমি আজও বেঁচে আছি। আপনার ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয়েছে। এখন আমি আপনার মাথা কেটে দেব, যাতে ভবিষ্যতে আপনি এমন ভুল ভবিষ্যৎবাণী করে মানুষকে কষ্ট দিতে না পারেন। মৃত্যুর নাম শুনে জ্যোতিষী কাকুতি মিনতি করার বদলে হাসতে হাসতে বলতে লাগলেন, আমার শিরচ্ছেদ করার আগে আয়নায় তাকান মহারাজ। তারপর রাজা তার পাশে রাখা আয়নায় নিজেকে দেখতে পেয়ে অবাক হয়ে গেলেন। তার সেই মোটা চেহারা সম্পূর্ণ গায়েব হয়ে গেছিল। এখন তিনি নিজেও মনে করতে পারলেন না যে শেষ কবে তিনি পেট ভরে খাবার খেয়েছেন। এখন তাকে সম্পূর্ণ সুস্থ দেখাচ্ছিল। রাজা যখন নিজের দিকে তাকিয়ে তাকিয়ে নিজের চেহারা আয়নায় দেখছিলেন, তখন জ্যোতিষী বললেন, আমি আপনার আসল ডাক্তার। আমি আপনার ওজন কমিয়ে দিয়েছি এবং চিকিৎসাও ঠিক যেমনটা আপনি চেয়েছিলেন ঠিক তেমনিই হয়েছে। আমি এই সব করেছি শুধুমাত্র আপনার প্রিয় মন্ত্রী মহেশ দাসের পরামর্শে। আমি কোনো জ্যোতিষী নই, শুধুমাত্র জ্যোতিষী সেজে আপনার সমস্যার সমাধান করছিলাম। আমি একটা ভয় দেখিয়েছি এবং আপনি আপনার খাওয়া কমিয়ে দিয়েছেন এবং ফলাফল আপনার সামনে। এবং এখন দয়া করে আমাকে তাড়াতাড়ি আমার প্রাপ্য পুরস্কার দিয়ে দিন। রাজা তার মন্ত্রীর এই কারসাজিতে খুব খুশি হলেন। সবাই তাদের দুজনের খুব প্রশংসা করলেন এবং প্রতিশ্রুতি অনুসারে রাজা তাদের দুজনকে পুরস্কার হিসেবে প্রচুর অর্থ দান করলেন।
এভাবেই মৃত্যুর ভয়ে দুশ্চিন্তা জাদুর মতো রাজার স্থূলতা দূর করে দিল।
তবে যাওয়ার আগে এক সেকেন্ড, এই গল্পটি আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই বলবেন। আর একটা কথা বলুন তো, আপনারা কি হরর স্টোরি দেখেন? ভূত প্রেতের গল্পে আপনাদের ভয় লাগে না তো? কারণ একেবারে লোম খাড়া হয়ে যাওয়ার মতন গল্পের ডেডলি কম্বিনেশন পাওয়া যায় আমাদের আরেকটি ইউটিউব চ্যানেলে, যার নাম primetoons horror Bengali. ওই চ্যানেলটার লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে তার আগে একটি কথা আমি বলে দিই, আমার শিশু এবং দুর্বল হৃদয়ের বন্ধুরা এই চ্যানেলে ভুলেও যাবেন না, কারণ এই চ্যানেলে ভূত, প্রেত, ডাইনি বুড়ি, শাকচুন্নি, ব্রহ্মদৈত্যের গল্পের এমন ভয়ঙ্কর কালেকশন পাবেন যে আপনার লোম খাড়া হয়ে যাওয়ার গ্যারেন্টি আমাদের। ও, যেতে যেতে আরেকটি শেষ কথা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি আমার primetoons ফ্যামিলির একজন মূল্যবান মেম্বার, আর আপনাকে আমি কিছুতেই হারাতে চাই না। আমার পরবর্তী ভয়ঙ্কর গল্পটা যখন নিয়ে আসবো তখন আপনার মোবাইলে যাতে সবার প্রথমে নোটিফিকেশন যায় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তো? পারফেক্ট। আজ থেকে আপনার আর আমার বন্ধুত্ব নিশ্চিত। আপনার নিজের নাম কমেন্ট সেকশনে লিখুন, আমি নিশ্চয়ই রিপ্লাই করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ যুক্ত থাকুন এবং মজা করতে থাকুন।